আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, গভীর রাতে তাকে নেওয়া হয়েছে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। প্রিয় দর্শক, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া এবং ওনার স্বামী মুক্তিযোদ্ধা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ছিলেন। সেই কারণে বেগম খালেদা জিয়ার প্রতি সকলেরই একটা ভালোবাসা, সিম্পিতি এবং ওনার প্রতি আন্তরিকতা রয়েছে। দেশের প্রত্যেকটা মানুষ যে যেই কোনো রাজনৈতিক দল করুক, কিন্তু তারপরেও বেগম খালেদা জিয়া একজন আপোষহীন নেত্রী হিসাবে বাংলাদেশের সকল মানুষের কাছে প্রিয় এবং পছন্দের। আমরা বেগম খালেদা জিয়ার জন্য সুস্বাস্থ্য এবং তার দীর্ঘায়ু কামনা সকল মানুষ মিলেমিশেই করে থাকি। আমরা প্রথম আলোতে এখন যে নিউজটি এসেছে সেই নিউজটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য রাজধানীর এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। বুধবার দিবাগত রাত একটা চল্লিশ মিনিটের দিকে তাকে হাসপাতালে নেওয়া হয়। বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain বিষয়টি নিশ্চিত করেন। রাত একটা চল্লিশ মিনিটে বাসা থেকে ওনাকে হাসপাতালে নেওয়া হয়েছে। নিশ্চয়ই এমন কোনো ক্রিটিক্যাল বিষয় এসেছে যে রাত একটা চল্লিশ মিনিটে ওনার মতন একজন বয়োজ্যেষ্ঠ মানুষ রাত আটটা নয়টার মধ্যে যাকে ঘুমিয়ে পড়া দরকার, ওনাকে রাত একটা চল্লিশ মিনিটে হাসপাতালে নেওয়া মানে হলো এখানে খুব জরুরি কিছু জটিল অবস্থা আছে। সেজন্য আমি দেশবাসীকে বলবো যে বেগম খালেদা জিয়ার মতন একজন আপোষহীন নারীর জন্য আপনারা সবাই দোয়া করবেন। এর মধ্যে আরও যা কিছু প্রথম আলো লিখেছে আমি একটু আপনাদের সামনে তুলে ধরছি। এর আগে বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, বেগম খালেদা জিয়া চিকিৎসায় সঠিক গঠিত মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য তাকে গুলশানের বাসা ফিরোজা থেকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। ওনার যে চিকিৎসার বডি আছে, টিম আছে, ওই টিমের পক্ষ থেকে বলা হয়েছে, তারপরে ওনাকে ওখানে নেওয়া হয়েছে। প্রায় দেড় মাস হাসপাতালে চিকিৎসা থাকার পর গত একুশে আগস্ট সন্ধ্যায় গুলশানের বাসায় ফেরেন বেগম খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য শীঘ্রই তাকে যুক্তরাজ্যে পাঠানোর প্রক্রিয়া চলছে বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। যুক্তরাজ্য মানে ইউকেতে আমি যে দেশে বসবাস করছি এবং ওনার ছেলে জনাব তারেক রহমান, ছেলের বউ, নাইনাত, নাতি নাতনিরা সবাই যেই দেশে আছে এখানেই ওনাকে চিকিৎসার জন্য আনা হবে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা বিভিন্ন রোগে ভুগছেন। তেইশে জুন তার সফল অস্ত্রোপচার হয়েছিল। দুই হাজার একুশ সালের নভেম্বরে বেগম খালেদা জিয়ার লিভার সিরোসিসে আক্রান্ত হওয়ার পর তাকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর পরামর্শ দিয়ে আসছিলেন চিকিৎসকরা। তার পরিবারও ও দলের পক্ষ থেকে সরকারের কাছে বারবার আবেদন করেছিলেন।
কিন্তু শেখ হাসিনা সরকার তা উপেক্ষা করে এসেছে। সরকার দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ এক নির্বাহী আদেশে বেগম খালেদা জিয়ার সাজা স্থগিত করে তাকে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। তখন থেকে ছয় মাস পর পর তাকে সাজা স্থগিত করার মেয়াদ বাড়াইয়ে বাড়িয়ে আওয়ামী লীগ তাকে বাসায় থাকার ব্যবস্থা করেছিলেন। শেখ হাসিনা সরকারের পতনের ছয় পতনের পরদিন ছয়ই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের নির্দেশে বেগম খালেদা জিয়া মুক্তি পান। তবে উড়োজাহাজে ভ্রমণের মতো অবস্থা তার না থাকায় এখনই তাকে বিদেশে নেওয়া সম্ভব হচ্ছে না বলে ব্যক্তিগত চিকিৎসকের পক্ষ থেকে জানানো হয়েছে। উনি শারীরিকভাবে এতটাই অসুস্থ যে প্লেনে করে লন্ডনে দশ বারো ঘন্টার জার্নি করার মতন ওনার স্বাস্থ্য অবস্থা ভালো নয় বলে চিকিৎসকরা ঝুঁকি নিতে পারছে না, সাহস করতে পারছে না যে ওনাকে লন্ডনে এনে চিকিৎসা দেওয়া হোক। কিছুক্ষণ আগে লন্ডনে এক বিএনপি নেতার সাথে আমার একটি টকশো এর বিষয়ে আলোচনা হচ্ছিল, তখনও ওনাকে বলেছিলাম যে বেগম খালেদা জিয়ার বিষয়ে যে ওনাকে কখন আনা হবে। তখন সেই নেতাও বলছিলেন একই কথা যে ডাক্তাররা ভয় পাচ্ছেন যে দশ বারো ঘন্টা প্লেন জার্নি করে লন্ডনে এসে পৌঁছা ওনার জন্য এখন ওই ধরনের স্টিয়ারিং শরীর বা শারীরিক অবস্থাটা নাই। তো আমি আবার ওনাকে এই প্রশ্নটা করেছিলাম, কেন বিএনপির মধ্যে এত শক্তিশালী শিল্পপতি থাকতে একটা এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে একটা প্রাইভেট প্লেনে করে ওনাকে কেন লন্ডনে আনা হচ্ছে না? হয়তোবা প্রাইভেট প্লেনে করে সার্বিকক্ষণ আকাশে না রেখে মাঝখানে কোথাও কোথাও চার পাঁচ ঘন্টা পর পর যদি ওনাকে রেস্ট দিয়ে আনা হয়, তারপরেও লন্ডনে যেহেতু ওনার একমাত্র ছেলে তারেক রহমান সাহেব বেঁচে আছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, ওনার পাশে ওনার মাকে নিয়ে আসলে ছেলেকে দেখার পরে, পরিবার পরিজনকে দেখার পরে, নাতি নাতনি দেখার পরে দেখা যাবে উনি শারীরিকভাবেও একটি আত্মতৃপ্তি, সেবা, যত্ন একটা পরিবার থেকে পেলে মানুষের অনেক রোগ থেকে তারা মানসিকভাবে যে উইকনেসটা আছে সেটাও, সেই দুর্বলতাটা কাটিয়ে উঠে অনেকেই অনেক ভালো সুস্থতার দিকে এগিয়ে যা। আমরা আশা করি বিএনপি সহ বিএনপির কেন্দ্রীয় নেতারা সহ এই বিষয়টা বিবেচনা করবেন যে যে কোনো উপায়ে ওনার ছেলে জনাব তারেক রহমানের কাছে যেন ওনাকে আনার ব্যবস্থা করা হয় এবং তাতে করে যাতে করে ওনার কোনো শারীরিক ক্ষতিও না হয় সেই দিকটা বিবেচনা করে প্রাইভেট প্লেনে করে খালেদা জিয়া লন্ডনে আসুক, এই কামনাটা আমি একজন উপস্থাপক বা একজন মিডিয়া কর্মী হিসাবে বা একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবেও, ইউটিউবার হিসাবেও যদি আপনারা বলেন, আমি বেগম খালেদা জিয়ার জন্য সেই কামনাটাই করব। সবাই ভালো থাকুন। বেগম খালেদা জিয়ার জন্য আবারও সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।